মিস্টার হাসান।
আমার লাইক দেখো না, কমেন্টে রিপ্লাই দিয়ে দিছি।
আর যারা আমাকে ভালোবাসে সবাইকে জানাচ্ছি আমার মনের ভিতর থেকে, ভিতরের স্থল থেকে জাস্ট I love you. আপু আমি আপনার প্রোডাক্ট নিছি, অনেক ভালো, thank you Anika Khandakar, thank you so much. দিন দিন ময়দা, আমায় বলে ময়দা মার্কস আপসেট। আপু বলেন না আপনার শোরুমটা কোথায়? আমার শোরুমটা হচ্ছে আশুলিয়াতে, ঢাকা আশুলিয়াতে, ঢাকা সাভার আশুলিয়াতে। পিন কমেন্টের নাম্বার দেওয়া আছে। লাকি আক্তার, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? আর আমাকে একটু কম দামের ফর্সা ক্রিম দেখান। আচ্ছা, এই যে মাত্র 500 টাকায় কম দামে ফর্সা ক্রিম পাচ্ছেন আপু, মাত্র 500 টাকায় পাচ্ছেন। এটা শুধুমাত্র আমার কাছে আছে বলেই পসিবল, ওকে? তাছাড়া এত এত কম প্রাইসে পাওয়া যায় না, ওকে? এটা মাত্র 500 টাকায় পাচ্ছেন ফর্সাকৃত নাইট ক্রিম। আচ্ছা, এটা হচ্ছে আপনার লিপস, যাদের লিপস কালো, যাদের ঠোঁট কালো, হ্যাঁ, যাদের ঠোঁট কালো তারা এটা ব্যবহার করবেন।
ঘন্টা হবে লাইভ?
40 মিনিট।
এক ঘন্টা হবে, এক ঘন্টা হলে বেশি হবে।
না যাও, আবার অনেক সময় করবো।
সুন্দর দেখা যাচ্ছে। কয়টা অর্ডার আছে আজকে?
C C C D.
বল নাই, মিমের নাম্বার বলে বুঝ করছি, হোয়াটসঅ্যাপে একটা একটা সমস্যা
আমি কয়টা আছে? আমার এক কাস্টমার মিলে গেছে ভাই, কল ধরে না।
এই যে আপু, এটা হোয়াটসঅ্যাপে মিমের নাম্বার দাও, হোয়াটসঅ্যাপে এসএমএস।
আমার অর্ডার ছিল 12টা, কিন্তু তার ভিতরে একটা ঝামেলা, মানে 11টা আছে, ঠিক আছে, না মানে 13টা।
সাকিব খান, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? ওজন কমানোর কিছু আছে? বডি ক্রিম কত টাকা? বডি ক্রিম দাও তো 1000 টাকা। বডি ক্রিম মাত্র 1000 টাকায় পাচ্ছেন। বডি ক্রিম মাত্র 1000 টাকা।
কি কথা?
কেপ কোট থাই বডি ক্রিম মাত্র 1000 টাকায় পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে কল করে ফেলুন। পিন কমেন্টে যে নাম্বার আছে, পিন কমেন্টে যা নাম্বার আছে ওই নাম্বার কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। ওটো কেম কট থাই বডি ক্রিম, কেম কট থাই বডি ক্রিম মাত্র 500। ঠোঁট ফর্সা করারটা কত টাকা? 600 টাকা। এটা অরিজিনাল চায়নাটা, এটা অরিজিনাল চায়নাটা, এই যে দেখেন, দেখছেন পুরো ঠোঁট সুন্দর। আমি আপনাদের কাছে দেখাই, এই দেখেন, জাস্ট এই জায়গায় আমি একটু দিলাম না, টোটালি ঠোঁটটাকে টোটালি পিঙ্ক কালার করে দেবে। যে দেখেন জাস্ট অল this, দেখেন সাথে সাথে যদি এইটা পিঙ্ক হয়ে যায় তাহলে আপনার ঠোঁট যতই কালো থাকুক না কেন, আপনার ঠোঁট যদি কুচকুচেও কালো থাকে, আপনার ঠোঁটের যত কালো ভাব আছে সব দূর করে আপনার ঠোঁটকে পার্মানেন্ট সুন্দর করে দেবে। দেখেন এটা কি পরিমাণ ব্রাইট করে জাস্ট আপনারা দেখেন, ইনস্ট্যান্ট, একদম ইনস্ট্যান্ট আপনাদেরকে রেজাল্ট দেখা দেবেন, সাথে সাথে রেজাল্ট। আসার পরে দেখা করা যাবে, দোকানের ঠিকানা বলেন। আমার আসার পরে দেখা করা যাবে কিনা সঠিক বলতে পারলাম না। অনেক সময় আমি শোরুমে বসি, অনেক সময় বসি, বাট এমন হয় যে না আমি ব্যস্ত, আমাকে অন্য কাজ করতে হচ্ছে, আমি ভিডিও করতেছি অথবা আমি শুট করতেছি, সেক্ষেত্রে দেখা করতে পারবো না। ওকে,
184, হ্যাঁ 184 জন আছে।
এই কয়েকদিন আগে না পুরো কম্পিটিশন ছিল আমারটার সাথে। তোমার ফোনটা
আমার ফোনটা বাদ দেন, আমি আজকে কাজ করবো এটা।
দেখেন কি পরিমাণ কালার আসছে। এটা আপনি যে জায়গায় লাগাবেন ওই জায়গায় সাথে সাথে কালার হয়ে যাবে।
আপনার নাম কি?
আমি আপনাদেরকে দেখাই, সাথে সাথে পিঙ্ক কালার হয়ে যাবে। যে দেখেন আমার ঠোঁটে আছে না, পিঙ্ক হয়ে যাচ্ছে, দেখছেন? পিঙ্ক কালার হয়ে যাচ্ছে, দেখছেন?
ক্যামেরাটা একটু ভালো যাবে, ক্যামেরা তুলে নিয়ে
সো আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
দুইটা নাইট ক্রিম 1000 টাকা, একটা লো ময়েশ্চারাইজার ক্রিম 600 টাকা, টোটাল 1600 টাকা।
এটা ভালো হবে তো আপু? 100% ভালো হবে আপু, 100%, 100%, 100%। এই যে দেখেন।
আর ডেলিভারি চার্জ 150 টাকা। আপনার টোটাল বিল 1750 টাকা। 1 ঘন্টা ঘুমানো যাবে।
সুন্দর।